SIR এর কাজে BLO হিসেবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই, এমনটাই জানালো Calcutta Highcourt. প্রাথমিক শিক্ষকদের করা একাংশের করা মামলার প্রেক্ষিতে Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এমনটাই জানালেন। আইনে কোনো বাধা নেই, এমনটাই মন্তব্য Kolkata হাইকোর্টের। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজর্ষি, সেক্ষেত্রে BLO হিসেবে প্রাথমিক শিক্ষকরা যেমনটা বলছিলেন যে তাদেরকে ছুটির দিনে কাজ করতে বলা হচ্ছে, আদালত তাতে কোনো হস্তক্ষেপ করলো না, তাদেরকে প্রাথমিক শিক্ষকদেরও BLO হিসেবে কাজে নিয়োগ করা যেতে পারে।
একদমই তাই কুসুমিতা, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে এই মামলার শুনানি হয় এবং বিচারপতি জানিয়েছেন যে আইনগতভাবে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার হিসাবে সেই কাজে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই এবং যেটা কমিশন নিয়োগ করছে সেইটা নিয়োগ করতে পারে। এবং এখানে মামলাকারী হিসাবে ছিলেন প্রাথমিক শিক্ষকদেরই একাংশ। তাদের বক্তব্য ছিল যে শিক্ষকদের কাজ শিক্ষকতা করা এবং সময়ের বাইরে স্কুলের ছুটির দিন এই কাজ করতে বলা হচ্ছে, সেইটাকে আপত্তি জানিয়ে তারা এই প্রাথমিক শিক্ষকদের যাতে নিয়োগ না করা হয় BLO হিসাবে সেই আবেদন নিয়ে মামলা করেছিলেন। কিন্তু সেই মামলার শুনানিতে হাইকোর্ট কিন্তু তাদের আবেদন খারিজ করে দিল এবং আইনগতভাবে প্রাথমিক শিক্ষকদের BLO হিসাবে নিয়োগে কোনো বাধা নেই সেটাও বিচারপতি জানিয়ে দিলেন। বিচারপতি আজকে প্রশ্নও করেছেন যে সময়ের বাইরে অর্থাৎ শিক্ষকতার বাইরে যদি ছুটির দিনে কাজ করতে বলা হয় তাহলে সমস্যা কোথায়, এবং অনেক স্কুলে ছাত্র নেই অথচ শিক্ষক আছেন, সেই প্রশ্ন বিচারপতি করেছেন যে আপনারা তো স্কুলে শিক্ষকতা করছেন কিন্তু ছাত্র আছে কি, এই প্রশ্নের মুখেও কিন্তু মামলাকারীদের পড়তে হয়েছে আজকে। সামগ্রিকভাবে BLO হিসাবে বুথ লেভেল অফিসার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আবহে, যারা ভোটার তালিকা সংশোধনের কাজ করবে আগামী দিনে ছাব্বিশের নির্বাচনের প্রাককালে, তাদের ক্ষেত্রে এই BLO হিসাবে নিয়োগে প্রাথমিক শিক্ষকদের মামলা হয়েছিল তাদের পক্ষ থেকে, কিন্তু সেটাতে আর বাধা রইল না, প্রাথমিক শিক্ষকদের নিয়োগ করা যাবে BLO হিসাবে, এইটা হাইকোর্ট আজকে জানিয়ে দিল তার নির্দেশের মধ্যে।
রাজর্ষি, ধন্যবাদ। জাতীয় নির্বাচন কমিশন স্পষ্টই জানিয়েছে যে বৈধ ভোটাররা যাতে বাদ না যান, একেবারে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির কারণেই কিন্তু এই SIR। অথচ সর্ষের মধ্যেই ভূত, দুজন ERO কিন্তু ইতিমধ্যেই ইসির স্ক্যানারে, নির্বাচন কমিশনের স্ক্যানারে তারা। কারণ একদিকে রাজারহাট গোপালপুর এবং অন্যদিকে নন্দকুমার, এই দু জায়গায় ইআরওদের বিরুদ্ধে অভিযোগ, তথ্য প্রমাণ যাচাই না করে বিএলওদের তথ্য প্রমাণ যাচাইয়ের কাজে না পাঠিয়েই অন্তত একশো দুজনের নাম ভোটার তালিকায় তোলা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে অভিযোগ দায়ের হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে।
এখানে সরকারি অফিসাররা কোনো জায়গায় ভয়ে করছেন, কোনো জায়গায় ভক্তিতে করছেন, কোনো জায়গায় লুঠে সামিল হয়ে গিয়ে করছেন। এখন নির্বাচন কমিশন হচ্ছে রাজহাঁসের মতো, তো মার্কেটে ঢুকে পড়েছে, জল আর দুধ আলাদা করে দেবে। এতে তৃণমূল ভয় পেয়ে গেছে। সবে তো শুরু, আপনি দেখুন না, খালি আসবে এটা শুনবার যদি যদি এই অবস্থা হয়, তাহলে এসে গেলে কি হবে খালি সেটা দেখুন।
নির্বাচন কমিশন হচ্ছে করছে যেটা সেটা স্যার, স্যার হচ্ছে এসআইআর স্যার মানে মাস্টার। এবারে এসে বশংবদ যে হবে তাকে স্যার একটু ভালোবাসেন, আর যে বশংবদ হয় না তাকে একটু কম ভালোবাসেন। স্যার তো সেটাই হচ্ছে দেখছি।